নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। ১০০ বছর পর ঘটতে চলেছে একটি বিরল যোগ। ২০২৫ সালের প্রথম আংশিক সূর্যগ্রহণ, যেটি ঘটতে চলেছে আগামী ২৯শে মার্চ ২০২৫, বাংলার ১৫ই চৈত্র ১৪৩১ শনিবার। পঞ্জিকা অনুযায়ী এই দিন চৈত্র মাসের অমাবস্যা তিথি। এই দিন রাত ১১টা ১ মিনিটে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। এই বিরল যোগে সোনায় মুড়বে চার রাশির ভাগ্য। আজকের পর্বে আমরা জানব সেই চার রাশি কি কি, কোন কোন চার রাশির ভাগ্য সহায় হবে, টাকার গদিতে থাকবেন কোন কোন রাশির জাতক জাতিকারা, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে মাঝে মাঝে গ্রহ ও নক্ষত্রপুঞ্জের এমন আশ্চর্যজনক সমন্বয় দেখা যায় যা বহু বছর পরে ঘটে। মার্চ মাসে এমনই বিরল ঘটনা ঘটতে চলেছে। আগামী ২৯শে মার্চ রাত ১১টা ১ মিনিটে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে, আর সেই দিনই হবে বছরের প্রথম আংশিক সূর্যগ্রহণ। পঞ্জিকা অনুযায়ী সেই দিন চৈত্র মাসের অমাবস্যা তিথি। ১০০ বছর পর এমন কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। একই দিনে শনির রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণের কারণে চার রাশির ভাগ্যের চাকা ঘুরবে। তাহলে জেনে নিন কাদের কাদের ভাগ্য সহায় হবে। মেষ রাশি, সূর্যগ্রহণ এবং শনির রাশি পরিবর্তনের প্রভাব মেষ রাশির উপর ইতিবাচক হতে চলেছে। আর্থিক সমস্যার সমাধান হবে। রাতারাতি আর্থিক লাভের যোগ রয়েছে। ব্যবসায়ীদের বড় বিনিয়োগের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। সন্তানের বিদেশ যাত্রার খবর পেতে পারেন। কর্কট রাশি, সূর্যগ্রহণ এবং শনির রাশি পরিবর্তন কর্কট রাশির জন্য শুভ হবে। যে কোনো বিষয়ে সাফল্যের সম্ভাবনা রয়েছে। মানসিক চাপের অবসান হবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন, তবে যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। বৃশ্চিক রাশি, শীঘ্রই সূর্যগ্রহণ এবং শনি রাশি পরিবর্তনের প্রভাবে বৃশ্চিক রাশির সুদিন ফিরবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবে। নূতন জমি, বাড়ি, গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। নূতন ব্যবসা শুরু করতে পারেন। চাকরিতে পদোন্নতি এবং বেতন বাড়তে পারে। সঙ্গীর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। ধনুরাশি, সূর্যগ্রহণ এবং শনি রাশি পরিবর্তনে ধনুরাশির সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। অফিসে নূতন দায়িত্ব পেতে পারেন। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আয়ের নূতন উৎস পেতে পারেন। পরিবারে প্রবীণদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই রকম ভিডিও পেতে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।